আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো বরাবরের মতোই আপনাদের সাথে আছি আমি Shafiq Vai, Shafiq Vai Pigeon Lover YouTube channel পক্ষ থেকে। তো বন্ধুরা, আমি আজ চলে আসলাম ময়মনসিংহ শহর গোলকিবাড়ি এলাকায়। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি একটি বিশাল ফেন্সি কবুতর খামারে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে অসংখ্য ফেন্সি কবুতর রয়েছে। তো এই খামারটির অনার হচ্ছে মূলত রুহান পিজিয়ন হাউস। তো আজ কথা বলবো ভাইয়ের সাথে, উনি ওনার খামার থেকে বেশ ভালো মানের কিছু ফেন্সি কবুতর সেল করবেন একেবারে কম দামের মধ্যে। তো ভাইকে আমি আসলে দেখাতে পাচ্ছি না ভিডিওর মধ্যে, উনি ভিডিওর মধ্যে আসতে চাচ্ছেন না বিদায়। তো আজকে কথা বলবো এই খামারটি ওনারের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি। তো ভাই, আপনি বলছিলেন যে বরাবরের মতোই আপনার খামার থেকে বেশ ভালো মানের কিছু কবুতর সেল করবেন, যেগুলো একেবারে কম দামের মধ্যে।
জি।
তো আজকে ভিডিওর মধ্যে কি কি কবুতর থাকবে?
ভিডিওতে থাকবে আপনার লাহোরি সিরাজি, হ্যাঁ, এরপরে আপনার এই
হ্যাঁ, তো বন্ধুরা আমি দেখতে পাচ্ছি, তো আজকে যে ভাই ভিডিওর মধ্যে কবুতরগুলো দেখাবে যেগুলো সেল করা উপযোগী, সেগুলোর মধ্যে হচ্ছে লাহোরি সিরাজি কবুতর, রেসার কবুতর, শার্টিং কবুতর এবং আরো বিভিন্ন ফেন্সি কবুতর রয়েছে। তো ভাই আজকের কবুতরের দামটা কেমন যাবে?
একদম
একেবারে কম দামের মধ্যে আপনি দেওয়ার চেষ্টা করবেন,
একদম মানে ন্যায্য প্রাইস,
একদম ন্যায্য প্রাইসের মধ্যে দিবেন।
জি
তো ভাই আজকে আপনার লফট থেকে যে কবুতরগুলো দেখানো হবে সেগুলো তো বাংলাদেশের যে কোনো জেলায় মানে ডেলিভারি করা যাবে।
জি জি জি।
আচ্ছা, তো বন্ধুরা ভাইয়ের ফোন নাম্বারটা আমি ভিডিও স্ক্রিনে দিয়ে দিব, সেখান থেকে যোগাযোগ করে আজকে যে পেয়ারগুলো দেখানো হবে আপনাদের, তো এই পেয়ার থেকে কোনো পেয়ার যদি আপনাদের ভালো লাগে তো ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করতে পারবেন। তো বন্ধুরা ফার্স্ট টাইম আমি যদি আপনাদেরকে একটা পেয়ার দেখাই, মাশাআল্লাহ এখানে রয়েছে এক পেয়ার কবুতর। বা এটা কি লাহোরি না সিরাজি?
এটা লাহোরি সিরাজি।
এটা লাহোরি সিরাজি কবুতর, ব্ল্যাক কালার।
জি, ডিমে আছে, ডিমে আছে।
বর্তমানে ডিম আছে নাকি ভাইয়া? বন্ধুরা দেখেন আপনারা আসলে ওই যে ডিমে রয়েছে, আর পায়ের ফেদারগুলো কত সুন্দর, ওই যে ডিম দেখা যাচ্ছে। তো ভাই ডিমের বয়স কয়দিন হয়েছে?
ডিমের বয়স হয়ে গেছে বারো দিনের মতো।
বারো দিনের মতো, মানে কয়েকদিন পরে ফুটবে।
জি,
তো এই পেয়ারটা থেকে আপনি কয়বার ডিম বাচ্চা করাইছেন?
এটা তো পাঁচ ছয় বার ডিম বাচ্চা হয়।
পাঁচ থেকে ছয়বার ডিম বাচ্চা করাইছেন।
জি জি
মাশাআল্লাহ লক্ষ্যে একটা পেয়ার। তো ভাই ডিম বাচ্চা তো গ্যারান্টি আছে,
জি, একশো পার্সেন্ট গ্যারান্টি। এবং যদি ডিম বাচ্চার কোনো সমস্যা হয় রিপ্লেস হবে।
তাহলে রিপ্লেস হবে। আচ্ছা, তো যেটা ডিমে তা দিচ্ছে নন, এটা তো নর তাই না?
এটা মাদি।
হ্যাঁ, এটা হচ্ছে মাদি কবুতর, আর পাশাপাশি এটা হচ্ছে নর কবুতর।
জি
তো এই পেয়ারটা যদি কেউ নিতে চায় আপনি তো ডিম দিয়ে দিবেন তাই না?
জি,
আচ্ছা, ডিম সহকারে এই পেয়ারটা যদি কেউ নিতে চায় কত রাখবেন ভাইয়া?
একদম সাড়ে তিন হাজার টাকা।
একদম সাড়ে তিন হাজার টাকা পড়বে। তো বন্ধুরা ভাই সময় কম হওয়ার কারণে উনি একেবারে ফিক্সড দামটা বলে দিচ্ছে। যদি আপনাদের ভালো লাগে ভাইয়ের ফোন নাম্বারটা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, সেখান থেকে যোগাযোগ করে ডিম সহকারে মাত্র তিন হাজার পাঁচশো টাকা এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা আমি যদি আপনাদেরকে আরেকটা পেয়ার দেখাই, মাশাআল্লাহ এখানেও রয়েছে আরেক পেয়ার কবুতর। বা তো শার্টিং কবুতরের জোড়া না?
জি জি,
পাশাপাশি আমি দেখতে পাচ্ছি একটা বেবি রয়েছে। তো ভাই বেবিকে একাই খেতে পারে?
জি, খাইতে পারে।
একাই খাইতে পারে। তো ভাই বেবি সহকারে এই পেয়ারটা যদি কেউ নিতে চায় কত পড়বে?
ফিক্সড পাঁচ হাজার টাকা।
ফিক্সড পাঁচ হাজার টাকা পড়বে বেবি সহকারে।
জি,
আচ্ছা তো বন্ধুরা যেটা ডাকতেছে জানেনই তো এটা নর কবুতর আর পিছনে একটা মাদি কবুতর, পাশাপাশি একটা বেবি রয়েছে। এই বেবি সহকারে ভাই এই পেয়ারটার দাম চাচ্ছে মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার।
পাঁচ হাজার সরা দিলে ডিম পেরে দিবে না?
সরা সরা দিলে ডিম পারবে, সরা দিলে। জি জি,
মোটামুটি বাচ্চাটা যদি সরিয়ে দেন বন্ধুরা, আর যে একটা সরা দেওয়া হয় তাহলে ডিম পেরে দিবে খুব তাড়াতাড়ি। তো বন্ধুরা এই পেয়ারটা বাচ্চা সহকারে যদি ভালো লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করে পাঁচ হাজার টাকায় পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা আমি যদি আপনাদেরকে একটা পেয়ার দেখাই, একেবারে ব্যতিক্রম ধরনের একটা পেয়ার রয়েছে এখানে।
এক্সেপশনাল।
হ্যাঁ ভাই, এটা কি কবুতর জাত? এটা চাইনিজ মং কবুতর এটার নাম।
এটা চাইনিজ মং। জি,
মাশাআল্লাহ ভাই, অসাধারণ একটা পেয়ার দেখতে পাচ্ছি। তো ভাই জোড়াটা কি running?
Running running.
Running pair. তো ডান পাশে একটা নর না মাদি?
ডান পাশেরটা নর,
ডান পাশে একটা নর আর বামে যেটা সামনে আছে এটা হচ্ছে মাদি কবুতর।
মাদি কবুতর।
তো ভাই এই রানিং পেয়ারটা যদি কেউ নিতে চায় আপনি কত কত হলে সেল করবেন?
একদম সাড়ে পাঁচ হাজার টাকা।
একদম সাড়ে পাঁচ হাজার টাকা পড়বে এই রানিং পেয়ারটা, এটা ফিক্সড, কোনো দামাদামি হবে না।
জি, না,
আচ্ছা তো বন্ধুরা অসম্ভব সৌন্দর্য ভরা একেবারে নতুন প্রজাতির একটা পেয়ার, যদি আপনাদের ভালো লাগে এই বিটটার নাম হচ্ছে মং কবুতরের পেয়ার। ভাই দাম চাচ্ছে ফিক্সড পাঁচ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ একেবারে রেয়ার একটা কবুতর, নতুন প্রজাতির কবুতর।
জি, একেবারে এক্সেপশনাল।
আপনারা ওই যে পিছনে ফেদারগুলো দেখেন একেবারে দোরাকাটা বাঘের মতো। এই পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে তো ভাইয়ের সাথে যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা আমি যদি আপনাদেরকে আরেকটা পেয়ার দেখাই, মাশাআল্লাহ এখানেও রয়েছে আরেক পেয়ার সিরাজি কবুতর, তাই না ভাই? এটা এটা সিরাজি কবুতর সিলভার কালার। আচ্ছা মাশাআল্লাহ অনেক বড় সাইজের কবুতর বন্ধুরা আপনারা দেখেন। আমি দেখতে পাচ্ছি আবার ডিমও রয়েছে দুইটা।
জি,
তো ভাই পিছনেরটা নর না মাদি?
পিছনেরটা মাদি।
পিছনেরটা মাদি কবুতর, সামনেটা নর কবুতর। তো এই পেয়ারটা যদি কেউ নিতে চায় আপনি তো ডিম দিয়ে দিবেন তাই না?
জি জি জি, একদম সুস্থ এবং ফ্রেশ।
তো ডিম একদম সুস্থ, কোনো মিসমার্ক নাই বন্ধুরা। আর ডিম বাচ্চা একশো পার্সেন্ট গ্যারান্টি আছে ইনশাল্লাহ। যদি ভাই এই পেয়ারটা নিতে চায় ডিম সহকারে তো কত পড়বে ভাইয়া?
তিন হাজার টাকা পড়বে।
তিন হাজার টাকা পড়বে একবারে পানির দাম। তো বন্ধুরা সিলভার কবুতর সিরাজি জোড়াটা যদি ভালো লাগে, দুইটা ডিম রয়েছে, ডিম সহকারে এই পেয়ারটা ভাই সেল করবে মাত্র তিন হাজার টাকায়। ভালো লাগলে ভাইয়ের কাছ থেকে এই পেয়ারটাও সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা আমি যদি আপনাদেরকে আরেকটা পেয়ার দেখাই, মাশাল্লাহ এখানেও রয়েছে আরেক পেয়ার কবুতর। বাড়ি তো সিরাজি কবুতরের জোড়া না?
জি, সিরাজি।
মাশাল্লাহ আমি দেখতে পাচ্ছি বন্ধুরা যে ডিম রয়েছে। ভাই ডিম পাচ্ছে কবে?
ডিম পারছে দশ দিন হয়ে গেছে।
দশ দিন হয়ে গেছে। তো ডিমে যেটা আছে নর না মাদি?
ডিমেরটা নর।
এটা নর কবুতর, পাশাপাশি যেটা দাঁড়িয়ে আছে এটা হচ্ছে মাদি কবুতর। তো এই পেয়ারটা যদি কেউ নিতে চায় আপনি তো ডিম দিয়ে দিবেন তাই না?
জি,
আচ্ছা ডিম সহকারে এই পেয়ারটা যদি কেউ নিতে চায় আপনি কত রাখবেন ভাই?
এটার দাম পড়বে এটা সাড়ে চার হাজার টাকা পড়বে।
একটু কমের মধ্যে বলে দিবেন। সাড়ে চার হাজার টাকা পড়বে ডিম সহকারে।
জি
তো ভাই যেটা এর আগে দেখালাম এটা হচ্ছে একটু দাম বেশি আছে মনে হয় না?
জি জি জি, কোয়ালিটি ভালো, ডিম বাচ্চা একশো পার্সেন্ট গ্যারান্টি।
মানে এটা একটু কোয়ালিটিটা ভালো। তো বন্ধুরা ডিম বাচ্চা একশো পার্সেন্ট গ্যারান্টি। এই পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে, বর্তমানে ডিমে আছে, ডিম সহকারে এই পেয়ারটার দাম যাচ্ছে ভাই ফিক্সড চার হাজার পাঁচশো টাকা। যদি ভালো লাগে এই পেয়ারটাও সংগ্রহ করতে পারবেন আপনারা।
জি,
তারপর বন্ধুরা মার্শাল্লাহ আমি দেখতে পাচ্ছি এখানেও রয়েছে আরেক পেয়ার কবুতর। ভাই এটা কি সিরাজি না লাহোরি কবুতর?
এটা লাহোরি সিরাজি
এটা লাহোরি সিরাজি ক্রস কবুতর না? আচ্ছা, তো যেটা ডাক্তার সেটা তো নর কবুতর।
নর
মাশাআল্লাহ বন্ধুরা দেখেন আসলে সাইজটা কত বড়, যার কারণে কবুতরগুলো মানে কেটে যাচ্ছে। তো ভাই আমি দেখতে পাচ্ছি মাদিটা একটু মনে হয় সমস্যা আছে একটু মাথার মধ্যে না,
ডিমে আসছে, একটু হালকা কানি টান আছে, কিন্তু ডিম বাচ্চায় কোনো সমস্যা নেই।
একটু হালকা কানিটার আছে, ডিম বাচ্চাতে কোনো সমস্যা নাই।
না,
তো এই পেয়ারটা থেকে আপনি কয়বার ডিম বাচ্চা করাইছেন?
এটা তো পাঁচ ছয় বার ডিম বাচ্চা হয়েছে।
পাঁচ থেকে ছয়বার ডিম বাচ্চা করাইছেন।
জি, নিজের ডিম নিজেই করে, নিজেই বাচ্চা ফোটায়, নিজেই খায়।
তো ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এই পেয়ারটা যদি কেউ নিতে চায় আপনার কাছ থেকে কত পড়বে?
এটা একদম পঁচিশশো টাকা পড়বে।
একদম পঁচিশশো টাকা পড়বে।
জি,
তো বন্ধুরা দেখেন আসলে মারামারি করতে আছে, তার কারণ হচ্ছে মানে ডিমে আসছে, ডিম পাড়ার জন্য এটা মানে করতে আছে।
ডিম ডিমে আসছে তো, ডিমে আসছে।
যদি হারিয়ে দেওয়া হয় তাহলে ডিম পেরে দিবে।
জি,
হ্যাঁ, যদি ভালো লাগে ডিম বাচ্চা গ্যারান্টি আছে, এই পেয়ারটা বাইরের কাছে সংগ্রহ করতে পারবেন মাত্র পঁচিশশো টাকায়।
পঁচিশশো টাকা।
ভালো লাগলে বাইকে নক করে সংগ্রহ করবেন।
জি,
তারপর বন্ধুরা আমি দেখতে পাচ্ছি এখানে রয়েছে এক পিস কবুতর, বাট কি কবুতরের জোড়া?
ইয়েলো সিরাজির মাদি।
ইয়েলো সিরাজি কবুতরের মাদি। এটা কি রানিং?
জি, রানিং ডিম বাচ্চা।
মাশাআল্লাহ বন্ধুরা সাইজটা যদি আমি একটু ভালোভাবে দেখাই, আপনারা দেখেন পায়ের ফেদার থেকে শুরু করে মানে পুরো বডি সাইজটা অনেক বড়।
জি জি
তো রানিং মাদি কবুতর ইয়েলো কালার সিরাজি, তাই না ভাই?
জি জি জি,
তো এই মাদিটা যদি কেউ নিতে চায় কত পড়বে?
একদম দুই হাজার টাকা।
একদম দুই হাজার টাকা পড়বে, একবার পানির দাম।
ঠিক। জি,
আচ্ছা তো বন্ধুরা ইয়েলো রানিং মাদি যদি আপনাদের ভালো লাগে একদম দুই হাজার টাকা পড়বে। ভালো লাগলে ভাইয়ের কাছ থেকে এই মাদিটাও সংগ্রহ করতে পারবেন।
বাস।
তারপর বন্ধুরা আমি যদি আপনাদেরকে আরো কিছু পেয়ার দেখাই, মাশাআল্লাহ এখানেও রয়েছে আরেক পেয়ার কবুতর, বাট দুই বিটের কবুতর, তাই না? একটা হচ্ছে সবজি রেসার কবুতর আর একটা হচ্ছে সিরাজি কবুতর ব্ল্যাক কালারের।
জি জি, সবজি সিরাজি, সিরাজিটা মাদি, সবজিটা নর।
সিরাজিটা মাদি আর যেটা সবজি এটা হচ্ছে নর কবুতর।
জি, এটা পোস্টারিং এ আছে।
এটা কি পোস্টারিং করেন এই পেয়ারটা থেকে?
জি জি, বিউটি ডিম নিয়ে আছে।
বিউটি ডিম নিয়ে আছে না?
জি জি
আসলে বন্ধুরা দেখেন আপনারা পেয়ারটা মানে পোস্টারিং এর জন্য বেস্ট একটা পেয়ার।
জি,
তো ভাই এই পোস্টারিং পেয়ারটা কি আপনি সেল করবেন?
সেল করব।
আচ্ছা কত হলে সেল করবেন যদি কেউ নিতে চায়?
এটা যদি নিতে চায় একদম পঁচিশশো টাকা পড়বে।
একদম পড়বে পঁচিশশো টাকা। আচ্ছা, আর যদি কেউ ভেঙে নিতে চায়, কারো দেখা যায় যে এক্সট্রা সিরাজির মাদি দরকার পড়ে, তাই না?
আর
তাহলে কত পড়বে এই মাদিটা নিতে চাইলে?
এটা পড়বে, মাদিটা পড়বে পনেরোশো টাকা, আর নটটা বারোশো টাকা, বারোশো টাকা।
মাদিটা পনেরোশো টাকা পড়বে আর সবজির নটটা পড়বে বারোশো টাকা। যদি ভালো লাগে বন্ধুরা আপনারা ভেঙেও নিতে পারবেন কিংবা এই জোড়াটাও নিতে পারবেন পোস্টারিং এর জন্য। ভালো লাগলে আবার ডিম বাচ্চাও করে।
আবার ডিম বাচ্চা, আবার ডিম বাচ্চাও করে, নিজের ডিম করে।
আচ্ছা তো বন্ধুরা ভালো লাগলে এই পেয়ারটাও সংগ্রহ করতে পারবেন। তো বন্ধুরা পোস্টারিং এর জন্য আপনারা যারা কবুতর খুঁজেন, এখানে পোস্টারিং এর জন্য বেশ ভালো কিছু কবুতর রয়েছে বাইরে যেগুলোতে পোস্টারিং করায়। তো এটা হচ্ছে একটা পেয়ার, পোস্টারিং এর জন্য বেস্ট একটা পেয়ার। তো ভাই এটা কি রেসার কবুতরের?
জি জি, মাক্সি, মাক্সি রেসার মাদি, মাদি না না, মাক্সিটা হচ্ছে নর, আর আর এটা একটা গোল্লা।
মাক্সি রেসার কবুতরের না? এটা মাদি কবুতর, মাক্সিটা হচ্ছে নর কবুতর, আর এটা গোল্লা কবুতর, এটা হচ্ছে মাদি কবুতর।
জি,
তো বর্তমানে ডিমে আছে। তো বন্ধুরা এই পেয়ারটা থেকে পায়ে পোস্টারিং করায়, বিউটি ডিম নিয়ে আছে, মানে কম দামি একটা কবুতর, তো দামি ডিম নিয়ে আছে না?
এটা বিউটি, বিউটি ডিম নিয়ে আছে, বিউটি, কালো বিউটি। ভেঙে যাবে ডিম ভেঙে যাবে।
দামি ডিম নিয়ে আছে। আচ্ছা, তো বন্ধুরা এই পেয়ারটা যদি আপনি সংগ্রহ করতে চান পোস্টারিং এর জন্য ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো ভাই এই পেয়ারটা যদি কেউ নিতে চায় কত পড়বে?
পঁচিশশো, পঁচিশশো ফিক্সড, পঁচিশশো।
পঁচিশশো টাকা পড়বে, ফিক্সড পঁচিশশো টাকা।
জি।
যদি ভালো লাগে ভাইয়ের সাথে কথা বলে পেয়ারটা সংগ্রহ করবেন। তারপর বন্ধুরা আমি যদি আপনাদেরকে আরো কিছু পেয়ার দেখাই, মাশাআল্লাহ এখানে রয়েছে কিছু নর কবুতর, দুটা রয়েছে রেসার কবুতরের নর, একেবারে মারামারি করতেছে বন্ধুরা দেখেন আপনারা।
মাক্সি, মাক্সি রেসার।
হ্যাঁ, মাক্সি রেসার কবুতরের নর, আর একটা হচ্ছে লক্ষা কবুতরের নর, তাই না ভাই?
জি, সবগুলাই রানিং এবং
তো ভাই সবগুলো কি রানিং? সবগুলো রানিং। দেখেন বন্ধুরা আসলে বেশিক্ষণ ভিডিও করা যাবে না, কারণ এগুলো মারামারি করে আবার অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা ঘটাইবে। তো ভাই নর কবুতর যেহেতু তিন পিসি, তো মাক্সিগুলো কেমন দাম পড়বে আর লক্ষাটা কেমন দাম পড়বে?
একদম ফিক্সড বারোশো টাকা করে।
একদম ফিক্সড বারোশো টাকা করে যেটাই নিবে, লক্ষা নেই কিংবা মাক্সি নেই। আচ্ছা, তো বন্ধুরা যদি আপনাদের ভালো লাগে, তিন পিস নর রয়েছে এখানে এক্সট্রা এক্সট্রা সবগুলোই রানিং, যদি ভালো লাগে যে কোনো একটা নেবেন বারোশো টাকা পড়বে। আর যদি তিন পিস একসাথে নিতে চান তিন হাজার টাকা পড়বে তিন পিস।
তিন হাজার টাকা। জি
মোটামুটি কিছুটা স্যাক্রিফাইস করা আছে বন্ধুরা, যদি তিন পিস নিতে চান, যদি ভালো লাগে যে কোনো একটা নর আপনার সংগ্রহ করতে পারবেন কিংবা তিন পিস নর আপনার সংগ্রহ করতে পারবেন। তো বন্ধুরা আমি যদি আপনাদেরকে আরো কিছু কবুতর দেখাই, মাশাআল্লাহ আমি দেখতে পাচ্ছি এখানেও রয়েছে এক পেয়ার সিরাজি কবুতর। তো পাশাপাশি আমি দেখতে পাচ্ছি দুটো বেবি রয়েছে, তাই না ভাই?
জি জি, লাল সিরাজ, লাল সিরাজ।
রেড কালার সিরাজি কবুতর। তো ভাই এটা তো হচ্ছে রানিং পেয়ার, তাই না? আর পাশাপাশি এটা হচ্ছে বেবি পেয়ার।
জি, রানি। জি
তো ভাই বেবি সহকারে তো পেয়ারটা সেল করবেন, তাই না?
জি জি
তো ভাই আমি যদি একটু একটু আলাদাভাবে বলার চেষ্টা করি, তো অনেকেই দেখা যায় বেবি চায়, তাই না?
জি।
তো বেবি যদি খালি নিতে চায় কত রাখবেন?
বেবি নিতে চাইলে এক হাজার টাকা রাখবো,
এক হাজার টাকা। ভাই একটু বেশি হয়ে যায়, একটু কমে দেন না ভাই, আটশো টাকা রাখবেন, ঠিক আছে?
আটশো টাকা। জি জি,
তো বন্ধুরা বেবি জোড়াটা যদি আপনাদের ভালো লাগে নিতে চান আটশো টাকা পড়বে।
আটশো,
আর এই রানিং পেয়ারটা যদি কেউ নিতে চায় কত পড়বে ভাই?
পঁচিশশো টাকা একদম।
পঁচিশশো টাকা পড়বে, একবার পানির দাম।
এক
আর যদি রানিং পেয়ারের সাথে বেবি পেয়ারটা নিতে চায় কত পড়বে?
পঁচিশ আর আট কত হয়? তেত্রিশশো।
তেত্রিশশো টাকা, একদম তিন হাজার টাকা।
জি, একদম তিন হাজার।
তো বন্ধুরা একবার পানির দাম বেবি সহকারে লাল সিরাজি কবুতরের জোড়াটা যদি ভালো লাগে ফুল প্যাকেজটা পড়বে তিন হাজার টাকা।
জি জি,
ভালো লাগলে অবশ্যই ভিডিওতে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে কথা বলে পেয়ারটা সংগ্রহ করবেন। তারপর বন্ধুরা আমি যদি আপনাদেরকে আরেকটা পেয়ার দেখাই, মাশাআল্লাহ এখানে রয়েছে আরেক পেয়ার কবুতর। বাইরে কি কবুতরের জোড়া? এটা ডান কালার কবুতর জোড়া, মানে বিটা কি রেসার গ্রিজেল না?
জি,
আচ্ছা, তো এই পেয়ারটা কি রানিং না নিউ অ্যাডেল?
এটা নিউ অ্যাডাল্ট, দশ পর কমপ্লিট হয়েছে, ডিম দিয়ে দেবে।
নিউ অ্যাডেল পেয়ার দশ পাতা কমপ্লিট, নর্মাদি ওকে, ডিম দিয়ে দিবে, ব্রিডিং চলতেছে না?
জি জি জি,
তো এই পেয়ারটা যদি আপনার কাছে কেউ নিতে চায় কত পড়বে? একেবারে কমের মধ্যে বলে দিবেন, একদম পঁচিশশো টাকা পড়বে।
এইটা একদম পঁচিশশো টাকা পড়বে। জি,
তারপর বন্ধুরা মাশাআল্লাহ আমি দেখতে পাচ্ছি এখানেও রয়েছে আরেক পেয়ার কবুতর, পাশাপাশি আমি দেখতে পাচ্ছি একটা বেবি রয়েছে। তো ভাই এই রানিং পেয়ার থেকে আপনি কয়বার ডিম বাচ্চা করাইছেন?
পাঁচবার।
পাঁচবার করাইছেন। এটা লাহোরি না সিরাজি কবুতরের জোড়া?
লাহোরি, লাহোরি, লোকাল লাহোরি।
লাহোরি কবুতর। ও আমি দেখতে পাচ্ছি আবার একটা ডিমও রয়েছে ভাই, ডিমটা কবে পড়ছে ভাই?
জি জি, কালকে পারছি।
কালকে পারছে, মানে আরেকদিন গ্যাপ দিয়ে আরেকটা ডিম পারবে।
জি, আগামীকাল পারবে,
ও আচ্ছা, তো এই পেয়ারটার সাথে তো আপনি বেবিটাও দিয়ে দিবেন না যদি কেউ নিতে চায়?
নিতে চাইলে দিয়ে দেব।
আচ্ছা, বেবি সহকারে এই পেয়ারটা যদি কেউ নিতে চায় আপনি কত পড়বে?
এটা একদম সাড়ে চার হাজার টাকা ফিক্সড, ফিক্সড।
একদম সাড়ে চার হাজার টাকা ফিক্সড। আর একটা ডিম রয়েছে বন্ধুরা, একটা ডিম পারবে পরশু দিন। যদি ভালো লাগে দুইটা ডিম সহকারে এই এক পিস বাচ্চা সহকারে ভাইয়ের দাম যাচ্ছে ফিক্সড চার হাজার পাঁচশো টাকা। ভালো লাগলে ভাইয়ের সাথে কথা বলে আপনার এই পেয়ারটাও সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা আমি যদি আপনাদেরকে আরো কিছু পেয়ার দেখাই, মাশাআল্লাহ এখানে রয়েছে এক পেয়ার লাল সিরাজি কবুতরের বাচ্চা। তো ভাই এটা তো জোড়া বেবি তাই না ভাই?
জি,
একটু মনে হয় সাদা সাদা আছে তাই না? এটা কি চলে যাবে?
এই মিসমার্ক, পুরোটাই মিসমার্ক।
পুরোটাই মিসমার্ক।
জি,
আচ্ছা, তারপরে যদি কেউ নিতে চায় এই জোড়াটা কত পড়বে?
কোনো নতুন খামারি যদি নিতে চায় প্র্যাকটিস করার জন্য বা কবুতর পালন শেখার জন্য, তাহলে এটা নেওয়া প্রয়োজন।
প্রয়োজন
এটা এক হাজার টাকা হলে দিতে পারবো।
এক হাজার টাকা হলে এই পেয়ারটা আপনি দিতে পারবেন। জোড়া বেবি নর্মাদি হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি।
এক দুশো টাকা করে স্যার, আটশো টাকা, আটশো টাকা।
আরো দুশো টাকা ছাড় আছে, লাস্ট মুভমেন্টে আটশো টাকা পড়বে এই পেয়ারটা। যদি ভালো লাগে সংগ্রহ করবেন ভাইয়ের কাছ থেকে।